আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শ্রেণি হালনাগাদ কীভাবে করবেন, অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থী দু হাজার তেইশ সালে বিভিন্ন শ্রেণীতে অধ্যয়ন করেছে তাদের শ্রেণী হালনাগাদ কীভাবে করবেন, অর্থাৎ শ্রেণী প্রমোশন, ভুল এন্ট্রি, পুনরাবৃত্তি, প্রাথমিক চক্রের সমাপ্তি, এই কাজগুলি করতে হয়। অর্থাৎ শ্রেণী বিশেষে বিশেষ ক্ষেত্রে এই কাজগুলি করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে শ্রেণী প্রমোশন দিতে হয়, কোনো কোনো ক্ষেত্রে ভুল এন্ট্রি উল্লেখ করতে হয়, কোনো কোনো ক্ষেত্রে পুনরাবৃত্তি উল্লেখ করতে হয় এবং কোনো ক্ষেত্রে প্রাথমিক চক্রের সমাপ্তি উল্লেখ করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন, গুরুত্ব সহকারে দেখেন, আমি আশা করি আপনার এই বিষয়ে আর কোনো কনফিউশন থাকার কথা নয়। আপনি এই ভিডিও দেখার পর আপনি যদি এই বিষয়গুলো নিয়ে আপনার মধ্যে কোনো কনফিউশন থাকবে না, আপনি তখন নিজেই এক্সপার্ট হয়ে যাবেন, দক্ষ হয়ে যাবেন আর কি কোনটির কাজ কাজ। তাহলে আমি আর দেরি করছি না। সম্মানিত ভিউয়ার্স, আপনি যখন উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, আপনি যখন আপনার বিদ্যালয়ের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি যখন আপনার আপনার বিদ্যালয়ে উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, তখন আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে থাকবে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা রিপোর্ট। এই প্রাথমিক নির্বাচনে ক্লিক করে করলে আর কয়েকটা আপনি অপশন পাবেন। এখান থেকে নতুন শিক্ষার্থী এন্ট্রি দেওয়া যাবে। শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থী আপনি এন্ট্রি করেছেন ওই শিক্ষার্থীর তথ্য আপডেট করা যাবে। শিক্ষার্থীর প্রাথমিক তালিকা দেখতে পারবেন, ক্লাস্টারের তালিকা জমা দিতে পারবেন, শিক্ষার্থী ট্রান্সফার করতে পারবেন এবং শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ করতে পারবেন, ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়ে। অর্থাৎ যে শিক্ষার্থী আপনার বিদ্যালয় থেকে চলে গিয়েছিল সেটা আবার আপনার বিদ্যালয়ে আসবে, সেটা হচ্ছে স্ববিদ্যালয়। এরপর হচ্ছে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখানে ক্লিক করলে পরে আপনি আর কয়েকটা অপশন পাবেন। শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ। আজকে আমি দেখাবো এখানে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ কীভাবে করতে হয়। শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ করার পর আপনি শ্রেণী হালনাগাদ ক্লাসটা জমা দেন, অর্থাৎ এই কাজটি করার পর আপনাকে শ্রেণী হালনাগাদ ক্লাসটা জমা দিতে হবে। তো যেহেতু আমি শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ করব, তাহলে আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর তথ্য আপনি এখানে দেখতে পারবেন। যে সমস্ত শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে উপবৃত্তির জন্য এন্ট্রি হয়েছে, অর্থাৎ পূর্বে ছিল, অর্থাৎ ওই সমস্ত সকল শিক্ষার্থীর তথ্য আপনি এখানে দেখতে পারবেন। আমি এখানে ক্লিক করে আমি একশোটি করে নিচ্ছি। আমি প্রথমে পঞ্চম শ্রেণী একটি দেখাবো।
আমি চলে যাচ্ছি চতুর্থ শ্রেণীতে চলে যাচ্ছি। যে আমি চতুর্থ শ্রেণীর একটি শিক্ষার্থী হালফিল করে দেখাবো। এখানে আমি দেখুন ডান পাশে যে একটি এডিট বাটন পাওয়া যাচ্ছে, এখানে কলমের মতো চিহ্ন পাওয়া যাচ্ছে, এখানে ক্লিক করলে এডিট করা যাবে। আর এটা হচ্ছে আপনি এখানে ক্লিক করলে পরে আপনি ওই শিক্ষার্থীর সমস্ত তথ্য আপনি দেখতে পারবেন। এখানে তার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, ঠিকানা, সমস্ত তথ্য আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখা শেষ করার পর এখানে কিন্তু কোনো এডিট করা যাবে না, এখানে শুধু দেখার জন্য ভিউ এটি, এখানে কোনো এডিট করার অপশন নাই। এখানে বন্ধ করে দিচ্ছি এখান থেকে। এখন আমি ক্লিক করে দেখাবো। এই যে আমি তাহলে এখানে এডিট বাটনে ক্লিক করছি। এখন এই শিক্ষার্থী দুই হাজার গত বছর ছিল আপনার চতুর্থ শ্রেণীতে। এখন এখানে কাজ করতে হবে। আপনার এখানে বর্তমান শিক্ষা তথ্য, এখানে রংপুর, দিনাজপুর অর্থাৎ বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার, প্রতিষ্ঠান নাম। আপনি এখানে কোনো কাজ করতে পারবেন না, এখানে কোনো এডিট করা যাবে না। আপনাকে কাজ করতে হবে ডান দিকে, অর্থাৎ কারণ রয়েছে সেখানে কারণ নির্বাচন করতে হবে। এখানে কারণ নির্বাচন করুন, এখানে ড্রপ ক্লিক করতে হবে। আপনি এখানে রয়েছে শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি। অবশ্য দুই হাজার তেইশ সালে একটি অপশন ছিল প্রাথমিক ছাত্র সমাপ্তি, এখানে একটা অপশন ছিল, এটি এখন নাই। শ্রেণী প্রমোশন অর্থাৎ ওই শিক্ষার্থী গত বছর ছিল চতুর্থ শ্রেণীতে, এবার দুই হাজার চব্বিশ সালে সে পঞ্চম শ্রেণীতে যেহেতু অধ্যয়ন করছে, এর জন্য তার এখানে দিতে হবে শ্রেণী প্রমোশন, শ্রেণী প্রমোশন। আর যদি ওই শিক্ষার্থী যদি পুনরাবৃত্তি হয়, অর্থাৎ দুই হাজার বাইশ সালে চতুর্থ শ্রেণীতে অধ্যয়ন করেছে, এবার দুই হাজার দুই হাজার তেইশ সালে চতুর্থ শ্রেণীতে অধ্যয়ন করছে, এবারে যদি ওই শিক্ষার্থী অর্থাৎ চব্বিশ সালে যদি ওই শিক্ষার্থী আবার ওই একই ক্লাসে অধ্যয়ন করে, অর্থাৎ চতুর্থ শ্রেণীতে অধ্যয়ন করে, তাহলে তাকে দিতে হবে পুনরাবৃত্তি। যেহেতু ওই শিক্ষার্থী যেহেতু পঞ্চম শ্রেণীতে উঠেছে, তাহলে তাকে দিতে হবে শ্রেণী প্রমোশন দিতে হবে। আর ভুল এন্ট্রি বিষয়টি হচ্ছে, ধরুন দুই হাজার তেইশ সালে কোনো শিক্ষার্থী দ্বিতীয় শ্রেণীতে ছিল, প্রকৃতপক্ষে দ্বিতীয় শ্রেণীতে ছিল, দুই হাজার তেইশ সালে কোনো শিক্ষার্থী প্রকৃতপক্ষে দুই হাজার তেইশ সালে দ্বিতীয় শ্রেণীতে ছিল, কিন্তু ভুল করে তাকে তেইশ সালে দেখানো হয়েছে আপনার চতুর্থ শ্রেণী বা তৃতীয় শ্রেণী, সেক্ষেত্রে এবার এটি ভুল এন্ট্রিতে অন্তর্ভুক্ত হবে। অথবা যদি এরকম হয় যে আপনার দুই হাজার তেইশ সালে সে ছিল চতুর্থ শ্রেণীতে পড়েছে, এবার পঞ্চম শ্রেণী ওঠার কথা, কিন্তু তাকে দেখানো হয়েছিল তৃতীয় শ্রেণীতে, এটি কিন্তু ভুল, সেক্ষেত্রে কিন্তু ভুল এন্ট্রি কথাটি উল্লেখ করতে হবে।
আর যদি পুনরাবৃত্তি হয়, অর্থাৎ তেইশ সালে যে ক্লাসে ছিল, যে শ্রেণীতে অধ্যয়ন করছে, এবার যদি একই শ্রেণীতে হয়, অর্থাৎ চব্বিশ সালে একই শ্রেণীতে হয়, তাদেরকে পুনরাবৃত্তি দিতে হবে। আশা করি বুঝতে পেরেছি। আর শ্রেণী প্রমোশন, যেহেতু তেইশ সালে সে ছিল চতুর্থ শ্রেণীতে, এবার সে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, ওরা অধ্যয়ন করছে, যেহেতু তাকে দিতে হবে শ্রেণী প্রমোশন। যেহেতু ওই শিক্ষার্থী চতুর্থ শ্রেণীতে ছিল গত শিক্ষাবর্ষে, এবার সে পঞ্চম শ্রেণীতে পড়ে, আমি তো এখানে শ্রেণী প্রমোশন দিয়ে পঞ্চম শ্রেণী করে দিয়েছি। তো অটোমেটিক হয়ে গেছে, অপশন নাই, এটা হয়ে গেছে অটোমেটিক আর কি। এখন শিফট এখানে দিতে হবে, শিফট দ্বিতীয় থাকবে এখানে, যেহেতু দুই শিফটের বিদ্যালয়। এখন এখানে শাখা প্রয়োজন যে যাদের শাখা রয়েছে ক খ গ ঘ ম শাখা রয়েছে তার শাখা দিবে, আর যাদের নাই তারা প্রয়োজন দিয়ে দিবে। এখন এখান থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ওই শিক্ষার্থীর যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বার এখান থেকে উল্লেখ করতে হবে। উল্লেখ করার পর এখান থেকে সংরক্ষণ, এই সংরক্ষণ দেওয়ার পরেই আমার কাজ ক্লিয়ার, সাকসেসফুল। আমি একটি দেখে দিচ্ছি, আমি একটি করে দেখছি, আমি একটি করে দেখাচ্ছি, আমি একটি নেব এখান থেকে, এখানে নিয়ে যাচ্ছি, একটি নিয়ে যাচ্ছি এখান থেকে। আমি চলে যাচ্ছি এবার চতুর্থ শ্রেণীতে আবারও। আমি এবার এখানে আবারও এডিট বাটনে ক্লিক করছি। এখন এই শিক্ষার্থী ঠিক তেমনভাবে সে গত বছর সে অধ্যয়ন করেছে চতুর্থ শ্রেণীতে, এবার সে যেহেতু পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, এখন দিয়ে দেবো শ্রেণী প্রমোশন। আর এখানে শ্রেণী প্রমোশন দেওয়ার সাথে সাথে সে কিন্তু পঞ্চম শ্রেণীতে হয়ে যাবে। এটা আপনি যদি এখানে যদি পুনরাবৃত্তি দেন তাহলে কিন্তু এখানে কিন্তু চতুর্থ শ্রেণী থেকে যাবে। যেহেতু শ্রেণী প্রমোশন, সে এবার পঞ্চম শ্রেণীতে উঠেছে, এই পঞ্চম শ্রেণী রব হয়ে গেছে। শিফট এখানে দ্বিতীয় শিফট থাকবে, এখানে দ্বিতীয় শিফট, আর শাখা যেহেতু নয়, আর রোল নম্বর এখানে দিতে হবে। তার হাজিরা খাতা দেখে যে সঠিক যে রোল নম্বর সেটি দিতে হবে। রোল নম্বর এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে দেবো আমি সংরক্ষণ। সমস্ত শিক্ষক মণ্ডলী আশা করি বুঝতে পেরেছেন। এখন শ্রেণী হালনাগাদ ক্লাসটা জমা দান। এখন আমি যে সমস্ত শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ করব ওই সমস্ত শ্রেণীর শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করে ক্লাসটা জমা দিতে হবে। আপনি চাইলে এখানে একটি একটি করে জমা দিতে পারবেন। আপনি যখন সমস্ত শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করবেন তখন ওই সমস্ত শিক্ষার্থী কিন্তু এখানে কিন্তু আপনি যখন শ্রেণী হালনাগাদ ক্লাসটা জমা দান ক্লিক করবেন, সমস্ত শিক্ষার্থীর তথ্য এখানে কিন্তু আপনাকে এখানে শো করবে এখানে আপনি।
শো করবে, আপনি দেখতে পারবেন আর কি। তখন আপনি চাইলে এখানে বক্সে ক্লিক করে একটি একটি করেও ক্লাসটা জমা দিতে পারবেন। আর চাইলে আপনি এখানে যে যে বক্স রয়েছে জল ছাপের মতো ক্লিক করলে পরে সমস্ত শিক্ষার্থীর তথ্য এখানে মার্ক হয়ে যাবে। তখন আপনি এখানে ক্লাসটা জমা ক্লাসটা পাঠান ক্লিক করে আপনি এখানে তালিকা জমা দিতে পারবেন, ক্লাসটা পাঠাতে পারবেন। এখন এখানে আমি দেবো এখানে কি, হ্যাঁ, আর ক্লাস্টারের তালিকা জমা দেন। আপনি কি ক্লাস্টারের আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ হ্যাঁ। সমস্ত ভিউয়ার্স, আমি যেহেতু শিক্ষার্থীর তথ্য হালফিল করেছি, অর্থাৎ শ্রেণী হালনাগাদ করেছি, ওই সমস্ত শিক্ষার্থীর ক্লাস আমি ক্লাসটায় পাঠিয়ে দিয়েছি। সমস্ত শিক্ষামন্ত্রী, আপনি চাইলে এভাবে সহজেই আপনি আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীর তথ্য হালনাগাদ করতে পারবেন এবং ক্লাসটা জমা দিতে পারবেন। যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।